হায় হায় ভাই, চুলাতে পানি দিয়ে দিয়েছেন, চুলা নষ্ট হয়ে যাবে তো।
আরে ভাই কি বলেন, দুই হাজার পঁচিশ সালের আপডেট চুলা নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
পঁচিশ সালের আপডেট চুলা, ওয়াটারপ্রুফ, গর্ত চুলা।
পঁচিশ সালের আপডেট চুলা, যেটা গর্ত ভাই, ঠিক আছে, গর্ত চুলা।
আচ্ছা ওকে ভাই, এই চুলাতে কি সব ধরনের হাঁড়ি বসানো যাবে?
যে কোনো পাতিল ভাই, এই যে বাসা বাড়িতে আপনার যে সিলভারের পাতিল, অ্যালুমিনিয়ামের পাতিল, এগুলাও ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনার নন স্টিকের যেগুলো এই যে ফ্ল্যাট ফ্ল্যাট হাড়ি, এগুলোও কিন্তু আপনি বসায় এটার ভিতরে ইউজ করতে পারবেন।
ফ্ল্যাট হাঁড়ি। হ্যাঁ, আজকে কিন্তু প্রমাণ করে দেখাইতে হবে ভাই।
জি অবশ্যই ভাই, আজকে লাইভে আছেন না ভাই?
হ্যাঁ, লাইভে আছি।
আজকে লাইভে সরাসরি সবাইকে দেখা দিব ভাই।
তাহলে এটা হচ্ছে গর্ত চুলা,
গর্ত চুলা, যেটা থাকবে আপনার মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের আপনার সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, যেটাতে আপনার সারা মাস রান্না করবেন, বিদ্যুৎ বিল দিবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন।
মিয়াকো ব্র্যান্ড। হুম, আচ্ছা, হ্যাঁ, মাত্র তিনশো টাকা ভাই। এই যে এই হাঁড়ি দিয়ে বসায় আগে রান্না করে দেখান।
এবং কি জানেন ভাই, ভাই সব কিছু আজকে দেখাবো।
হুম,
আরেকটা জিনিস কি ভাই, এটার বডিটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, এসএস এর, যেটাতে আপনার জং মরিচা হ্রাস পড়বে না, ঠিক আছে।
এসএস এর চুলা, ওয়াও। আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে দেখেন, এটার নিচে কিন্তু আপনার ডাবল ফ্যান, অন্যান্য চুলায় ছিল সিঙ্গেল ফ্যান, এখন যেটা আসছে এটা কিন্তু ডাবল ফ্যান।
আচ্ছা, ডাবল ফ্যান। হ্যাঁ, আচ্ছা, ডাবল ফ্যান আছে, সেটা আমরা দেখাই দিই।
এই দেখেন ভাই, এই যে বড় বড় দুইটা ডাবল ফ্যান, কয়েল থাকবে দুইটা ভাই, ডাবল হিটিং কয়েল।
তাহলে এটা কি কয়েল কি দুইটা? আচ্ছা,
আপনার চাইলে যদি ছোট পাতিল বসান, আপনার সার্কেলটা ছোট করতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন, আমি সার্কেল কিন্তু এখন ছোট করে দিছি, ছোট হয়ে গেছে।
আচ্ছা, ওকে, এখন ছোট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা
আবার এই যে এখন বড় করলে বড় হয়ে যাবে, ঠিক আছে,
আচ্ছা, বড় হইতেছে হইতেছে, এই যে দেখেন এখন কিন্তু পুরোটাই জ্বলতেছে।
পুরাটা এখন জ্বলতেছে।
আচ্ছা, তার মানে ছোট পাতিলের জন্য ছোট কয়েল, বড় পাতিলের জন্য বড় কয়েল।
আরেকটা জিনিস কি, জি আরেকটা জিনিস কি ভাই, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এটা এসএস এর আর্থিং লাগার কোনো সম্ভাবনা আছে নাকি?
হুম, হ্যাঁ,
লাইনে আছে, হিটেও আছে, পানিও আছে। এই যে আমি ধরলাম, কোনো আর্থিং এর সম্ভাবনা নাই এবং হিটও হবে না বডি।
আচ্ছা, সম্ভাবনা নাই।
হিট জাস্ট এই যে এতটুকু হবে, এই গোল সার্কেলটা, এটার বাইরে এই যে দেখেন বডিতে আমি হাত দিলাম, কোনো প্রকার হিট নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো হিট নাই।
আপনি চাইলে কিন্তু এটা কিন্তু কমায় বাড়াও ইউজ করতে পারবেন চুলার মতো, সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কি সব ধরনের পাত্র ব্যবহার করা যাবে? আচ্ছা, এটাতে পানি কি রান্না করবেন? পানি, ডিম ভাজবেন?
ভাই আজকে আমরা ডিম ভেজে দেখাবো, ডিম ভাজবো, যেটা আপনার নন স্টিকের ফ্রাই প্যানে তেল ছাড়া ডিম ভাজবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইসব ইলেকট্রিক চুলাতে তো ফ্ল্যাট পাতিল দিয়ে রান্না করাই যায়, তারপর দেখাই দিচ্ছি, এটা তো হবে। আর এটাতে আমরা একটু পানি গরম করে দেখাবো।
জি অবশ্যই।
আচ্ছা, এটাতে রান্না হয়।
এ দেখেন, এই আমি ডিমটা দিয়ে দিই, এই যে ডিমটা ছেড়ে দিলাম।
ওকে, আচ্ছা দেখেন এই যে ডিমটা কিন্তু ছাড়া হয়ে গেছে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এ দেখেন ভাই।
আচ্ছা,
আর আরেকটা জিনিস কি ভাই, বর্তমানে কিন্তু অনেক জায়গায় গ্যাসের প্রবলেম, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
আপনার সিলিন্ডারে যারা রান্না করেন, একটা সিলিন্ডারে কিন্তু রান্না হয় না, দুইটা সিলিন্ডার লাগে।
হয় না, রাইট, হুম
আবার যাদের লাইনের গ্যাস আছে, অনেক সময় লাইনের গ্যাস পাওয়া যায় না, টাইম টু টাইম দেয়, ঠিক আছে।
হুম, রাইট রাইট,
তো আপনি তো টাইম টু টাইম আর রান্না করতে পারবেন না, আপনার যখন রান্না করার প্রয়োজন তখনই রান্না করতে হবে।
তখনই রান্না করব।
একবারে সহজ সমাধান ভাই। এই একটা চুলা নিলে আপনি প্রতিদিন যদি তিন ঘন্টা করে ইউজ করেন, মাসে বিল আসবে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকা। আচ্ছা, এখন
যেখানে খুশি ওখানে বসে রান্না করতে পারবেন, কোনো ধোঁয়া কালির কিছুর সম্ভাবনা নাই, কোনো গ্যাস ম্যাস কিছু লাগবে না আপনার।
এটা তো বসিয়েছেন ভাইয়া, এখন বসানোর পরে চালানোর সিস্টেমটা একটু দেখাই দেন আবার।
জি এই যে আমি একটু দেখা দিই, এখন টোটালি অফ আছে, ঠিক আছে।
হুম, টোটালি অফ।
এই যে আমি অন করে দিলাম, বাইশশো ওয়াটে চলতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, এই যে এটা হচ্ছে ভলিউম,
এখন যদি আমি চাই এই যে কমাতে পারবো, ঠিক আছে। একবারে সর্বনিম্ন আছে দুইশো দুইশো ওয়াটে, আর আপনার বাড়াইতে চাইলে আস্তে আস্তে বাড়বে, ম্যাক্সিমাম আছে বাইশশো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, বাইশশো ওয়াট।
আপনার এখানে আবার টাইমার সিস্টেমও আছে, এই যে আমি টাইম সেট করে দিলে টাইম শেষ অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, ত্রিশ মিনিট।
এভাবে আপনার টাইম সেট করতে পারবেন যতক্ষণ মন চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে কয়েল সিস্টেম।
এটা হচ্ছে আপনার যখন ওই যে ছোট পাতিল ইউজ করবেন তখন কয়েলটা যদি ছোট করার প্রয়োজন হয় এটা প্রেস করে দিবেন, কয়েল ছোট হয়ে যাবে, ওয়াট অর্ধেক এসে পড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের,
জি, মিয়াকো কিন্তু আমরা সবাই জানি মিয়াকোর জিনিস আর সম্পদ কেনা একই কথা, ঠিক আছে।
একই কথা।
আর মিয়াকোর এই চুলাটা কিন্তু প্রচুর চাহিদা ছিল, কিন্তু মাঝখানে কোম্পানির ছিল না, কিন্তু এখন আবার এসে পড়েছে, যেটা এটিসি বাইশ কে টু মডেলের, ঠিক আছে।
আচ্ছা, হুম, মার্কেটে কিন্তু ছিল না কে টু মডেল।
এটা আজকে আমরা লাইভে থাকেন, আরো জিনিস আছে, আজকে আমরা ধামাকা একটা অফার দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, পাশাপাশি এখানে কি আছে ভাই?
এখানে ভাই আজকে রাখছি বুলডোজার, অরপাতের বুলডোজার, যেটা দুই হাজার ওয়াটের, ঠিক আছে।
বুলডোজার দুই হাজার ওয়াট।
এটা কিন্তু আপনার স্টিল বুশের, স্টিল বুশ ভাই, দুই হাজার ওয়াটেরটা ষোলোশো ওয়াট ছিল, এখন এসে পড়ছে আপডেট দুই হাজার ওয়াট, ঠিক আছে।
ভাই, অরপাতের স্টিল বুশ, আগে আগে তো ষোলোশো ওয়াট ছিল, দুই হাজার ওয়াট। এই যে দেখেন কারিনা কাপড় চোপড়ের ছবি আছে কিন্তু।
এই যে প্যাকেটের ছবিটা দেখে নেন, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, সবাই ছবিটা দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্টিল বুশের ব্লেন্ডার।
এখানেও থাকবে স্টিল, এখানেও থাকবে স্টিল, এখানেও থাকবে স্টিল ভাই।
আচ্ছা, দুইটা জার।
এবং জার থাকবে এটার সাথে দুইটা, এই যে একটা থাকবে ছোট, অল্প কিছু করতে চাইলে অল্প কিছু করবেন।
হ্যাঁ,
ব্লেড গুলাও কিন্তু আপনার এসএস এর থাকবে।
আচ্ছা, জারটাও তো এসেছে।
এই দেখেন ভাই, জারটাও এসএস এর, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস।
আচ্ছা,
এই ব্লেন্ডারটা আপনার ব্লেন্ডারের সাথে এক্সট্রা যে পার্টস দেওয়া আছে, এক্সট্রা বুশ দেওয়া আছে, এবং আপনার ক্লিপ দেওয়া আছে তিনটা এক্সট্রা।
পার্টস দেওয়া আছে। হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে।
এগুলো এক্সট্রা কোম্পানি আপনাদেরকে দিয়ে দিছে ভাই,
অনেকে অর্ডার করতে চায়, আজকে কি ডেলিভারি অ্যাডভান্স কোনো লাগবে না, তাই তো?
কোনো অ্যাডভান্স লাগবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, শুধু নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আর যে আইটেমটা দিবেন ওটা ছবি দিয়ে দিবেন, বাসায় পাঠিয়ে দিব।
আচ্ছা,
রিসিভ করার পর সেখানে বাকি টাকা আপনি দিয়ে দিতে পারবেন।
বাকি টাকা দিতে পারবেন। ওকে, দুই হাজার ওয়াট।
জি, আমরা একটু ব্লেন্ডারের কাজটা দেখাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি ভাই ইট রাখছেন কেন?
সবাই তো ভাই অনেক কিছুই করে, ইট রাখছি ভাই, ইটের থেকে শক্ত কিছু হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ইট করে আমরা সব জিনিসেরটা দেখা দিব।
এই ব্লেন্ডারে করবেন ইট?
এই ব্লেন্ডারে ভাই ভিতরে কিছু আছে?
না, ভিতরে তো কিছু নাই।
ভিতরে কিছু নাই, ঠিক আছে।
হুম
এই যে আস্তে আস্তে ইট ভাই, লাইভে আছেন, কাটাকাটির কোনো সিস্টেম নেই, একবারে সবাই লাইভেই দেখবে।
হুম, সিস্টেম নাই।
এই যে আস্ত ইট দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, একটু একটু দেখি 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 আবার একটু দেখাই।
এই যে ঢাকনা আছে, ঢাকনা কিন্তু আপনার সেফটি লক আছে, এই দেখেন আস্ত ইট দিয়ে দিলাম।
দেখেন এই যে আস্ত ইট কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা, হুম, সেফটি লক আছে।
এই দেখেন ঢাকনাও কিন্তু আপনার সেফটি লক আছে, এই যে লক করে দিলাম ভাই, অনেক পাওয়ার তো লকটা দেওয়া তো সুবিধা হয়েছে।
আচ্ছা
এই দেন স্টার্ট দিয়ে দিলাম, মাত্র তিরিশ সেকেন্ড চালাবো
ভাই,
ভাই। তুফান শুরু হয়ে গেছে ভাই, তুফান।
তুফান,
এই দেখেন ভাই,
শব্দ শুনেই মনে হচ্ছে একবারে মেশিন, দেখেন বুলডোজার মেশিন।
ভাই কাজ শেষ তো ভাই, তিরিশ সেকেন্ডের আগেই কাজ শেষ।
কাছে কই দেখি তো, দেখি তো।
দেখি ভাই, এটা তিরিশ সেকেন্ডের তিরিশ সেকেন্ড সময় নিছিলাম, এর আগেই অফ করে দিলাম। দেখি এটা পারফরমেন্সটা কিরকম।
আচ্ছা, দেখ, ও রে, এটা তো একবারে এই যে লাল গুঁড়া মরিচের মানে মরিচ, রাইট, একেবারে ট্যালকম পাউডার, কিছুই তো নাই, ইট।
এ দেখেন ভাই, দেখেন ট্যালকম পাউডার আছে না, পুরো ট্যালকম পাউডার হয়ে গেছে। দেখেন কিছু আছে ভাই? আর দিছিলাম কি আস্ত ইট, হয়ে গেছে কি ভাই ট্যালকম পাউডার।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে দুই হাজার ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার,
দুই হাজার ওয়াটের স্টিল ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার, দুইটা জগ থাকবে, একটা থাকবে two point one five litre, ঠিক আছে, আরেকটা থাকবে পাঁচশো এম এল এর, ঠিক আছে।
দুইটা জার, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এম এল।
এটাতে আমরা একটু ছোট অল্প পরিমাণে কিছু করি, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন এটা জাস্ট আপনারা বসায় দিবেন, বসায় দেওয়ার পরেই কিন্তু এই যে জিনিসগুলো আপনারা কিন্তু দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আমরা ইট কিন্তু গুঁড়া করে দেখিয়েছি, তারপরে কিন্তু আরেকটা জিনিস আছে চুলার পাশাপাশি, সেটাও আমরা দেখাবো।
এই দেখেন এটার ভিতরে আমরা একটু বেসন করে দিই, ঠিক আছে, বেসন।
আচ্ছা, এটা কিন্তু বসে গেছে। আচ্ছা, বেসন, ওকে,
এই দেখেন এই যে আস্তে আস্তে দিতেছি, ভিতরে কিছু আছে ভাই?
কিছুই নাই।
কিছুই নাই, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, দেখেন সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন অবশ্যই।
হোম ডেলিভারি ফ্রিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ভাই চালু করে দিলাম ভাই, কাজ শেষ হয়ে গেছে, কাজ শেষ।
আচ্ছা, আওয়াজে কিন্তু পরিচয় মানে হয়ে বোঝা যাচ্ছে যে হয়েছে কিনা হয়েছে না।
এই দেখেন ভাই,
দেখেন এইটা মাত্র কয় সেকেন্ড?
এই যে দেখেন, দেখছেন ভাই তিরিশ সেকেন্ডও সময় লাগে না, একবারে পিওর বেসন হয়ে গেছে।
তিরিশ সেকেন্ড।
দেখেন একবারে টেলকম পাউডার হয়ে গেছে ভাই। এই দেখেন, দেখছেন তো ভাই, বুঝতেই পারতেছেন এটা কিন্তু আপনার এই ব্লেন্ডারটাতে সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন স্টিল বুশের ব্লেন্ডার, অক্ষয় ব্লেন্ডার, অটো সার্কিট ব্রেকারটা আছে তো?
স্টিল বসে ব্লেন্ডার, অক্ষয়, ভাঙা ফাটার কোনো ভয় নেই। অটো সার্কিট ব্রেকার আছে। জি ভাই, এই যে দেখেন আমি দেখা দিই, এই দেখেন অটো সার্কিট ব্রেকার, যেটা আপনার কখনো যদি মোটর ওভারলোড হয়ে যায় অটোমেটিক কিন্তু মোটরটা অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা
এবং মোটরটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং মোটর, যেটা আপনার কখনো জ্বলার কোনো সম্ভাবনা নাই।
ওকে, এটা কিন্তু কমার্শিয়াল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন,
বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, কমার্শিয়াল কমার্শিয়াল হিসেবে ইউজ করতে পারবেন।
Copper motor।
Hundred percent copper motor থাকবে, ঠিক আছে
আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটা কোম্পানি থেকে থাকবে দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর, ঠিক আছে।
দুই বছরের, পাঁচ বছর।
সাথে কিন্তু অবশ্যই এই যে এক্সট্রা যে জিনিসগুলো দেওয়া আছে কোম্পানি থেকে, এগুলো বুঝে নেবেন।
আচ্ছা, এইটা তো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আমরা বুঝলাম। এই চুলাটা দেখি আমরা লিঙ্ক দিয়েছিলাম অনেক আগেই, এটা কিন্তু একবারে পাটি সাপটা পিঠা হয়ে গেছে, তেল ছাড়া হয়ে ভেজেছেন।
জি এই যে ভাই, এই দেখেন তেল ছাড়া ভাই।
আচ্ছা
আজকে এই নন স্টিক সেটের উপরও ধামাকা অফার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, নন এই মিয়াকো ব্র্যান্ডের চুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
জি মিয়াকো ব্র্যান্ডের চুলার যে ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি কার্ড সহ আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
দুই বছরের ইলেকট্রিক পার্সের থাকবে রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর পাবেন free home service।
হ্যাঁ, Free home service.
জি যে কোনো প্রবলেম হলে আপনার আশেপাশে যদি মিয়াকো ডিলার পয়েন্ট বা সার্ভিস সেন্টার থাকে, যে কোনো জায়গাতে আপনার সার্ভিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, অ্যাভেলেবেল পাবো।
জি
আচ্ছা ওকে, তাহলে এটাতেও কিন্তু একবার তেল ছাড়া রান্না হলো। আর এই যে যত ধরনের হাঁড়ি আছে, আপনারা কিন্তু সব ধরনের হাঁড়ি বসায় রান্না করতে পারবেন।
জি, এই যে বললাম না ভাই, এই যে সিলভারের, অ্যালুমিনিয়ামের, ঠিক আছে, নন স্টিকের, একবারে ফ্ল্যাট, মানে যে কোনো হাঁড়ি পাতিল আছে আপনি বসায় ইজিলি রান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে, কুকিং সেট, হুম, কিয়াম ব্র্যান্ড,
আর যে আজকে সেটটা থাকবে, সেটটা আমি একটু দেখা দিই। কুকিং সেট থাকবে, যেটা থাকবে আমাদের কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে। এটা থাকবে সেভেন পিসের একটা সেট।
আচ্ছা,
এই থাকবে হচ্ছে একটা মিল্ক প্যান, যেটা বিশ সিএম এর থাকবে, ঠিক আছে।
বিশ সেন্টিমিটার, আচ্ছা,
একটা ফ্রাই প্যান থাকবে যেটা চব্বিশ সেন্টিমিটার।
ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার।
তারপরে আপনার কড়াই থাকবে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
ওকে, আমরা একটু নিচে রাখি।
এই যে কড়াই থাকবে চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, কড়াই থাকবে চব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ।
এই একটা থাকবে মিল্ক প্যান, তারপরে এই একটা থাকবে ফ্রাই প্যান চব্বিশ, এবং সসপ্যান থাকবে সবচেয়ে বড় ছাব্বিশ সিএম।
আচ্ছা, একটা থাকবে মিল্ক প্যান, ফ্রাই প্যান থাকবে চব্বিশ, সবচেয়ে বড় ছাব্বিশ সেন্টিমিটার।
এটা আরেকটা জিনিস কি ভাই জানেন, এটা কিন্তু আপনার সিরামিকের, যেটা সুপার সিরামিক, এটা কখনো উঠবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা, ওকে,
এই যে আমি একটু ছুরি দিয়ে দেখা দিই, যদি
হুম,
কোন স্কেচ পড়ছে ভাই, এক ফোঁটা উঠছে, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা নেবেন, ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি সহকারে।
কিছুই হয় না, কিছু হয় না, এক বছরের।
এবং যে হ্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু ফিক্সড, রিপিট করা, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হুম, রিপিট করা আছে। আচ্ছা, এই হচ্ছে তাহলে সেভেন পিসের সেট।
জি, এবং এই যে গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলো কিন্তু হাত থেকে পড়লেও ভাঙবে না, এই দেখেন আনব্রেকেবল, এগুলা ভাঙলে আরেকটা নতুন নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম, আনব্রেকেবল, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে চারটা হাঁড়ি থাকবে আর তিনটা ঢাকনা।
চারটা হাঁড়ি থাকবে, তিনটা থাকবে ঢাকনা, এই হচ্ছে সেভেন পিস।
আচ্ছা, ওকে, সাথে কিছু সাথে কিছু আছে নাকি?
জি ভাই, না এটার সাথে আপাতত কিছু নাই, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, আমরা কিছু গিফট নেই আজকে, কিন্তু ডিসকাউন্ট আছে।
সাথে কিছু আছে নাকি? ডিসকাউন্ট প্রাইস আছে। আচ্ছা, ওকে, এটা তো Induction তলা করা আছে নাকি?
এটা Induction, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব ধরনের চুলাতে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম,
এই দেখেন বটম করা আছে।
করাই আছে।
জি,
আচ্ছা, তাহলে এইটার প্রাইস কত দিচ্ছেন এই সেভেন পিস?
এটার প্রাইস দিব আজকে অনলি মাত্র ভাই ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা, একবারে অফার প্রাইস, যেটা আপনার সারা বাংলাদেশে নিতে পারবেন ছত্রিশশো টাকায়, অনলি ছত্রিশশো টাকায় কিয়ামের সেভেন পিসের সেট।
ছত্রিশশো, একেবারে খাল প্রাইস, ছত্রিশশো টাকা, অনলি ছত্রিশশো টাকায় সিরামিকের সেভেন পিসের সেট, ভালোবাসা সবচেয়ে বড়।
জি জি, সবচেয়ে বড় সেভেন পিসের সেট এটা।
আচ্ছা, এর এরপরে হচ্ছে দুই হাজার ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডারটা আমরা চলে যাই।
এই ব্লেন্ডারটা যারা নিবেন আপনার দুই হাজার ওয়াট দেখে নিবেন এবং অরিজিনালে কানিকা কাপুরের ছবিটা দেখে নিবেন, প্যাকেটে থাকবে, ঠিক আছে।
হুম, কারিনা কাপুর।
জি, এবং এটা কিন্তু স্টিল বুশের ভাই, আগে কিন্তু বলে দিছি।
আচ্ছা, হুম,
এটা আজকে আমরা ধামাকা প্রাইস দিব অনলি ছয় হাজার আটশো টাকা, অনলি ছয় হাজার আটশো টাকা দুই হাজার ওয়াটের ব্লেন্ডার ভাই, মাত্র ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকায় দুই হাজার ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার অরপাট ব্র্যান্ডের।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
জি, সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে।
ওকে, হুম, আচ্ছা,
আর যে ভাইরাল চুলাটা আছে এটিসি বাইশ কে টু, এটা কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না, এখন আবার আসছে, এর জন্য লাইভ দেওয়া।
হুম, আচ্ছা, দেখেন এখানে লেখাই আছে, দেখেন seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent কিন্তু এনার্জি সেভিং।
জি,
আচ্ছা, ওকে, ইন ডাবল কয়েল আছে।
ডাবল রিংও দেওয়া আছে কয়েলের, ঠিক আছে। যে কোনো পাতিল can use ডেক্সি পট, মানে ডেক্সিও কিন্তু আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই এগুলাতে।
আচ্ছা আচ্ছা, এখানে আবার ইনভার্টার টেকনোলজি কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি, বিদ্যুৎ বিল খুব কম আসবে ভাই। এটার প্রাইস দিব আজকে অনলি ছয় হাজার দুইশো টাকা ভাই, ছয় হাজার দুইশো টাকা,
ছয় হাজার দুইশো। আচ্ছা, ওকে, তাহলে অ্যাডভান্স কিন্তু এক টাকাও লাগবে না কোনো প্রোডাক্ট কেনার জন্য।
অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
যারা তিনটা একসাথে নিবেন তাদের জন্য আরো ধামাকা আছে।
তিনটা যারা একসাথে নেবেন, আচ্ছা কি আছে আমরা একটু বলে দিই।
এটা হচ্ছে ছয় হাজার দুইশো, এটা হচ্ছে ছয় হাজার আটশো,
ছয় হাজার দুইশো চুলা, ছয় হাজার আটশো হচ্ছে ব্লেন্ডার কুকিং সেট, ছত্রিশশো টাকা।
আর আপনার কিয়ামেস যে সেটটা এটা হচ্ছে ছত্রিশশো। টোটাল আসে কত? ষোলো হাজার ছয়শো টাকা।
আচ্ছা টোটাল ষোলো হাজার ছয়শো। হ্যাঁ
তিনটা যারা নিবেন তাদের জন্য ষোলো হাজার পাঁচশো প্লাস সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
হুম আচ্ছা তিনটা নিলে একশো টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। জি,
আচ্ছা যারা দুইটা নিবে ভাই,
যারা দুইটা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
যে কোনো দুইটা,
যে কোনো দুইটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু ভাই শর্ত প্রযোজ্য মাত্র এক সপ্তাহের জন্য, মাত্র এক সপ্তাহের জন্য।
আচ্ছা যে হুম এক সপ্তাহের জন্য,
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা এই যে এখানে যে নাম্বারগুলোতে আছে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
হুম হুম আচ্ছা এখানে
আবার যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য Dhaka new market city complex Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, যেটা হুজেফ এন্টারপ্রাইজ, এসে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন।
হুম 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 হুজাইফ এন্টারপ্রাইজ। আচ্ছা ওকে, তো আমরা কিন্তু ডাবল কয়েলের এসএস এর গর্ত চুলা কিন্তু দেখাই দিলাম। যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন।
ভাই আরেকটু দেখা দিব ভাই?
আরেকটু দেখাই দিই। আহ আচ্ছা ওকে, দেখেন এইটা কিন্তু চুলা এখন অন হয়েছে, বাইশশো ওয়াটে কিন্তু চলতেছে।
জি আরেকটু দেখা দিই, এই যে দেখেন, এই একটু হিট হোক, বাইশশো ওয়াটে চলতেছে।
হ্যাঁ
আপনি চাইলে কিন্তু এই যে কমাইতেও পারবেন, বাড়াতেও পারবেন, ঠিক আছে?
পরে যারা জয়েন করেছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট waterproof, একবারে ছেদ করে উঠবে।
এই দেখেন hundred percent waterproof. এই যে পানি ঢেলে দিলাম।
হ্যাঁ
অনেকের কমপ্লেন থাকবে আপনার পানি পড়লে নাকি গ্লাস ফেটে যায়, কিন্তু এটা কিন্তু আমরা ঢাইলা দেখাই দিছি, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ আচ্ছা কোনো সম্ভাবনা নাই।
দেখেন ভাই পানিগুলো কিভাবে ফুটতেছে,
দেখেন পানিগুলো দেখেন, ওয়াও চমৎকার।
এবং এই যে সাইডে কিন্তু কোনো গরম হবে না, এই দেখেন কুল টাচ বডি, শুধু এতটুকুই গরম হবে।
আচ্ছা ওকে, আমার একটা লাগবে অবশ্যই নিতে পারবেন, একেবারে অ্যাডভান্স ছাড়াই তিনটা প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন মাত্র,
যার যার লাগবে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ভাই যে প্রাইসগুলো দিছি সারা Bangladesh guarantee price, guarantee price.
guarantee price.
এক সপ্তাহের ভিতর যারা নিতে পারবেন নেন ভাই, অফারটা লুফে নেন।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আর দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।